আজকের অবরোধ প্রত্যেকটা চাষির অবরোধ, প্রায় মানে ছশো বিঘা জায়গা ধানের তলায়, জলের তলায়, এবং কোনো চাইচুন ধান চাষ হচ্ছে না, কোনো কিছুই হচ্ছে না। সেই কারণে আজকের এই অবরোধ। হ্যাঁ, এখন প্রশাসন থেকে এটা তুলে দিতে চাইছে, কিন্তু আমরা চাইছি যে বিডিও বা ডিএম তারা যেন এসে এই অবরোধটার সম্বন্ধে, আমাদের খাল কাটার সম্বন্ধে কথাবার্তা বলে, তারপর আমরা অবরোধ তুলতে চাইছি।
আগে কোথায় জানিয়েছেন?
আগে প্রত্যেকটা জায়গায় ডিএম, বিডিও, প্রধান, এসডিও, এডুকেশন সব জায়গাতেই আমরা জানিয়েছি। এবং আগেও বিগত বাইশ সালেও অবরোধ হয়েছে, তেইশ সালেও অবরোধ হয়েছে, হ্যাঁ, আজ চব্বিশ এসে পড়ছে।
প্রশাসনের পক্ষ থেকে কি আশা পেয়েছেন?
কোনো কিছুই আশ্বাস পাইনি, সকলেই দেখছি বলে এই দায়ভার সারছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম চন্দন দোলই, গ্রাম বলরামপুর।
কি বিষয়ে বলুন।
আজকে আজকে কামারদার অবরোধ বিগত বাইশ সাল থেকে মোটামুটি আমরা চাষিরা খুব ভুক্তভোগী, সেই কারণে আজকের এই অবরোধ। বিডিও, বিএলআর, ডিএম প্রত্যেকটা জায়গায় আমরা জানানো সত্ত্বেও তা সত্ত্বেও হচ্ছে না।
আরে মাইকটা বন্ধ করতো না, মাইকটা বন্ধ করতো না।
এখন প্রশাসনিক।